বয়সের সঙ্গে সঙ্গে জীবনে উপলব্ধি করতে পারবেন 12টি মূল্যবান শিক্ষা। 1, বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে সঙ্গে অনেক দূরে চলে যায়। 2, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান আর মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান হয়। 3, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফলটাই দেখে। সফল হলে প্রশংসা আর ব্যর্থ হলে সমালোচনা, তাই নিজের জন্যই পরিশ্রম করুন। 4, হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই একটা অংশ। এগুলো এড়ানোর নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখাটাই কিন্তু সবথেকে বেশি ভালো। 5, বাড়ির মতো আপন কোনো জায়গাই নেই। দুনিয়ার যেখানেই আপনি যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, সেটা আপনার নিজের ঘর। 6, পরিবার আর অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা সবগুলোই হয়ে থাকে ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার আর অর্থ দীর্ঘমেয়াদের, যেটা আপনাকে সবসময় আগলে রাখে। 7, বই কিন্তু সত্যিকারের বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখিয়েই চলে। 8, শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্যও ব্যায়াম করা কিন্তু খুব দরকার। 9, অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়। যেটা হয়ে গেছে তা আর কখনো ফিরে আসবে না। সামনে এগোনোর দিকেই নজর দেওয়া সবথেকে বেশি ভালো। 10, আজ যা চেয়েছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা সবসময় বদলে থাকে, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াটাই জীবনের জন্য ভালো। 11, আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত হয়, বরং আপনার সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করতে পারে। 12, শৈশবই জীবনের সবথেকে সেরা একটা সময়। দায়িত্বহীন, নির্মল আনন্দেই সেই দিনগুলো আর কখনোই মানুষের জীবনে ফিরে আসে না। আমাদের জীবনে চলার পথে অনেক চড়াই উতরাই পার করতে হয়, আর বয়স যত বাড়ে ততই কিন্তু আমরা শিখতে পারি, কারণ মানুষের কখনো শেখার শেষ হয় না। আর জীবনে চলার পথে আমাদের অনেক চড়াই উতরাই পার হতে হয়, কিন্তু আমরা জীবনের এমন একটা পর্যায়ে গিয়ে এইগুলো অনুধাবন করি যে মুহূর্তে গিয়ে আমাদের হাতে আর করার মতো কিছুই থাকে না। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আমার এই পচা ভয়েসটা একটু কষ্ট করে শুনে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।